হ্যালো ফ্রেন্ডস, Ashirwaad Makeover এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি একটি DIY scrub, যেটা আমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ করবে এবং স্কিনকে করে তুলবে অনেক প্রাণবন্ত এবং উজ্জ্বল। সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে তৈরি, এর জন্য আপনাদের বাইরের কোনো আর্টিফিশিয়াল জিনিস স্কিনে ইউজ করতে হবে না। এবার চলুন দেখে যাই কী কী জিনিস আমি এখানে ইউজ করেছি। প্রথমে আমি নিয়েছি কিছুটা চাল এবং তার সাথে সমপরিমাণ মুসুরির ডাল। এই দুটোই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী এবং বিভিন্ন DIY face pack থেকে শুরু করে আমরা এগুলো সব কিছুতেই ব্যবহার করে থাকি। তো এই দুটো আমি একসাথে মিক্সড করে নিয়েছি, গ্রাইন্ডারে ভালো করে পিষে নিয়েছি। নেওয়ার পর ভালো করে আমি একটা ছাঁকনি দিয়ে এটা মিহি দানাগুলোকে আলাদা করে নিয়েছি এবং মোটা দানাগুলোকে আমি আলাদা রেখেছি। এগুলোও আমার পরে কাজে লেগে যাবে অন্য কোনো ফেস প্যাকে, এগুলো ফেলে দেওয়ার মতো জিনিস নয়। যাই হোক, এবার দেখুন কতটা মিহি একটা আমি ডাস্ট পেয়েছি। এইবার এর সাথে আমি আরও কিছু কিছু জিনিস অ্যাড করব। প্রথমে আমি নিয়েছি 1 চামচ কফি। কফি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী জিনিস। এবং 1 চামচ 2 চামচ আটা, ঘরে যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটা। এবার হলুদ নিয়েছি, এটা অবশ্যই আমাদের কস্তুরি হলুদ নিতে হবে, নর্মাল কিচেন হলদি নিলে হবে না। এবার নিয়েছি 2 চামচ ওটসের গুঁড়ো এবং 1 চামচ ভর্তি করে আমি নিয়েছি মুলতানি মাটি। এই সবকটা ইনগ্রিডিয়েন্টস আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমার এই স্ক্রাবারটা আমি রেডি করেছি। এইবার এটা আমি যখন ইউজ করব তখন প্রথমে আমি 1 চামচ এই স্ক্রাব নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। তারপর নিয়েছি 1 চামচ টমেটোর রস এবং 1 চামচ দই। এই পুরোটা আমি মিক্সড করে 5-10 মিনিটের জন্য রেখে দিয়েছি, কারণ মুসুরির ডাল আর চালের যে মিশ্রণটা আছে ওটা ভালো করে একটু মিশুক সেই জন্য। এই ফাঁকে আমি এই একটা জারের মধ্যে এই পুরো স্ক্রাবারটা আমি রেখে দিচ্ছি। এটা আমি ফ্রিজে রেখে আমি বেশ কিছুদিন ইউজ করতে পারবো। এটা বাইরে রেখেও ইউজ করা যায়, তবে ফ্রিজে রাখলেই বেশি ভালো হয়, যেহেতু কফি আছে ফ্রিজে রাখলেই বেশি ভালো হয়। তো এবার এই মিশ্রণটি আমার 5-10 মিনিট হয়ে গেছে। আমি এবার মুখে এবং ফুল বডিতে আমি এটা ইউজ করব। গলায়, হাতে, যেখানে যেখানে আমাদের খুব ট্যান পড়ে এবং আমরা যারা হাউসওয়াইফ আছি, আমরা দিনে বেশ কিছুটা সময় আমাদেরকে রান্নাবান্না করতে হয়, বাচ্চাকে স্কুলে আনা নেওয়া, সেই সময় আমরা যতই সানস্ক্রিন ইউজ করি আমাদের ওপেন পোর্শনগুলোতে প্রচুর প্রচুর ট্যান পড়ে এবং সারাদিনে আমাদের যে ডেড সেলগুলো তৈরি হয়, এই স্ক্রাবারটা ভালো করে প্রতিদিন স্নানের সময় ইউজ করলে পুরো ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে। হালকা হাতে পুরো মুখে আমরা রাব করে নেব এবং বডিতে ভালো করে মাসাজ করে নেব, তাহলে যতটুকু সম্ভব। তাহলে কী হবে, প্রতিদিনের যে আমাদের ট্যান পড়বে এবং যে ডেড সেলগুলো যেগুলো থাকবে সেগুলো সব বেরিয়ে যাবে এবং আমাদের স্কিনটা অনেক ব্রাইট হয়ে যাবে। এখানে আপনারা আমি এখানে দই আর টমেটো জুস ইউজ করেছি। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য জিনিসও যেটা আমাদের ঘরে সবসময় থাকবে সেরকম ইউজ করতে পারেন। কেউ শসার রস ইউজ করতে পারেন, কেউ গোলাপ জল ইউজ করতে পারেন, বা প্লেন জলেও এটা গুলে ইউজ করা যায়, কারণ এর নিজের ভেতরেই অনেক ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো স্কিনের উপকারী। কেউ দুধ দিয়েও ইউজ করতে পারেন। তো যাই হোক, ওয়াশ করার পর আমি খুব উপকার পেয়েছি এবং আমার স্কিন অনেক ব্রাইট হয়েছে। দেখুন, আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.